আমাদের মাঝে মিস্টার তুষার পাত হচ্ছে, সামনেও তুষার। ব্যক্তিটি আসলে অসাধারণ, তুষারের মধ্যে তুষারের পাত আসলে সুন্দর দেখার একটা মুহূর্ত। রাশিয়া আসলে এই রাতের নাইট ভিশনে এত সুন্দর কুয়াশা ঘন রাত, আমরা তুষারের ভিতরে মানে কি বলবো আর স্নান করতেছি আর কি, গোসলের মতো গোসল আর তুষারের মতো তুষার, দুই তুষার একসাথে।
কুয়াশা ঘন কাটা অস্থির অস্থির অস্থির।
আসলে আমরা এই সময়টা আসলে আর পাবো কিনা জানি না, তবে হ্যাঁ অবশ্যই সবাইরে দেখাবো, এখানে সবাই থাকবে।
দেখান, দেখাবেন না
ভিডিও মানেই ভিডিও, আর এই ভিডিওর ভিতরেই সব থাকবে।
কি তার মাথায় কি আরে আপনি ভিডিও করতে পারলেন না, আমি আর মাথায় বরফ মেরে দিলাম আমি এক কথা।
আমি তো এদিকে ঘুরাইছি, আসলে খুব দারুণ সময়।
প্রথম প্রথম আইয়া কামাই
আসলে রাতের মধ্যে যে এত সুন্দর ভিউ, আসলে কি বলবো। তুষারের মধ্যে আমাদের আরজু ভাই সামনে হাঁটতেছে।
এটা ভালো করে ভিডিও করে ফেলান, সবাই দেখবে না, এলাকার লোক দেখবে না।
এখন কথা হচ্ছে, কথা সেটা না, এত সুন্দর স্নোফল,
এমনি টাকা ওর মাথার পরে বরফ দেবে, মজা হবে। দেন এই
আমরা খুব মজাই করতেছি। রেসলিং করা, WW wrestling আছে না, এটাও করা লাগবে বুঝছো।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
প্রচণ্ড ঠান্ডা, আসলে তাপমাত্রা -5 ডিগ্রি খুব সম্ভবত এখন। গতকাল ছিল আরও বেশ কম, তার আগের দিন ছিল -12 ডিগ্রি, আজকে হয়তো বা 5 ডিগ্রির ভিতরেই আছে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ ভালো রাখছে, খুব এনজয় করতেছি।
তারপরে বরাবর বৃষ্টি
সকল <laughs> বরফের বৃষ্টি, এখানে সকল ফরেনাররা হাঁটতেছে, ওই যে সবাই যে যার মতো ওই যে স্তূপ বানাইতেছে, ওই দেখো কি সুন্দর
কি বানাইছে, ইত্যাদি বানানো দরকার,
বড় পানি হয়ে যাচ্ছে।
বরফের স্তূপ।
বিড়ি বানানো লাগবে আদার কাম।
তাহলে আমরা একটু চেষ্টা করি।
ওকে, ওই গ্লাভস কি আপনার?
গ্লাস নেই, গ্লাস লাগবে না আজকে।
জুতা পরা বানান।
এই দেখো
নাও।
ব্যাপক হবে, ব্যাপক। শেষ করেন, হাত জমে গেল আমার।